চিকিৎসা নিতে করাচি যান, ভারতে নয়, বাংলাদেশিদের ভিসা বাতিলের দাবি শুভেন্দুর। এবং সর্বশেষ জানাবো, মাঠে নেই আওয়ামী লীগ, কূটনৈতিক পাড়ায় বিএনপির সুসময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চিকিৎসা নিতে করাচি যান, ভারতে নয়, বাংলাদেশিদের ভিসা বাতিলের দাবি শুভেন্দুর। ইসকনের সন্ন্যাসী তথা চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার প্রতিবাদে ভারতে বাংলাদেশিদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি তুলল বিজেপি। বুধবার কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের দপ্তরে গিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির নেতা শুভেন্দু অধিকারীরা দাবি জানালেন, ভিসা সম্পূর্ণ বন্ধ করতে হবে, সীমান্ত বাণিজ্যেও অনুমোদন বাতিল করা হোক। শুভেন্দুর মন্তব্য, মেডিকেল ভিসাও বন্ধ করতে হবে। তারা চিকিৎসা নিতে করাচি, লাহোর যান, এখানে আসবেন না। সীমান্ত বাণিজ্য ছাড়াও বিভিন্ন কাজে ভারত বাংলাদেশের জনসাধারণের যাতায়াতের অন্যতম কারণ চিকিৎসা পরিষেবা। কলকাতার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে উন্নত মানের চিকিৎসা নিতে প্রায় সারা বছর ধরেই সেখানে যান বাংলাদেশিরা। করোনাকালে সীমান্ত বন্ধের ফলে ভিসা না দেয়া হলেও মেডিকেল ভিসা কখনো বন্ধ হয়নি। কিন্তু এবার সেই ভিসা বাতিলের দাবি তুললেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা ও তৎপরবর্তী উত্তেজনাকর পরিবেশ নিয়ে বুধবার Bangladesh ডেপুটি হাই কমিশনে যান বিজেপির ৮ প্রতিনিধি। ডেপুটি হাই কমিশনারের কাছে তারা দাবি করেন, অবিলম্বে ভিসা বন্ধ করা হোক, সীমান্ত আমদানি রপ্তানির অনুমোদনও বাতিল করা হোক। এছাড়া যারা চিকিৎসার জন্য পদ্মা পার থেকে কলকাতায় আসেন তারা আর আসবেন না বলে দাবি শুভেন্দুর। এ নিয়ে একগুচ্ছ কর্মসূচি নিয়েছে বিজেপি। এদিন শুভেন্দু জানান, বৃহস্পতিবার দুপুর ২টায় বঙ্গীয় সনাতন হিন্দু সমাজ সমাবেশের আয়োজন করেছে। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, তাই সকলকে এই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন বিরোধী দলনেতা। এছাড়া সোমবার বিজেপি পেট্রাপোল সীমান্তে পণ্যবাহী যান চলাচলের পথ অবরোধ করার কর্মসূচি নিয়েছে, যেখানে থাকবেন খোদ শুভেন্দু। তবে যাত্রীবাহী গাড়িগুলোর ওপর কোনো প্রভাব পড়বে না বলে আশ্বস্ত করেছেন। চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি না দিলে আগামী ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে কলকাতায় মহাসমাবেশের ডাক দেয়া হয়েছে। মাঠে নেই আওয়ামী লীগ, কূটনৈতিক পাড়ায় বিএনপির সুসময়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ। দেড় যুগের বেশি সময় মসনদে থাকা রাজনৈতিক দলটির কর্মকাণ্ড দলীয় নেতাকর্মীদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে।
দলটির শীর্ষ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতারা পর্যন্ত দেশ বিদেশে পালিয়ে বেড়াচ্ছেন। ফলে দৃশ্যত রাজনীতির মাঠে নেই আওয়ামী লীগ। ঢাকার কূটনৈতিক পাড়ায়ও নেই দলটির দৌড়ঝাঁপ। অন্যদিকে সুদিন ফিরেছে দীর্ঘদিন দমন নিপীড়নের শিকার হওয়া বিএনপির। এখন রাজনৈতিক মাঠে দাপিয়ে বেড়াচ্ছে তারা। একই সঙ্গে কূটনৈতিক পাড়ায় দলটির মূল্যায়নও বেড়েছে। দলটির শীর্ষ নেতারা ঢাকায় নিযুক্ত বিদেশি দূতদের সঙ্গে বৈঠক ও চা চক্রের আমন্ত্রণে অংশ নিচ্ছেন। এক কথায় কূটনীতিক পাড়ায় বিএনপির এখন সুসময় চলছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্র বলছে, ৫ আগস্টের পর বিএনপির সঙ্গে বৈঠক হয়েছে অস্ট্রেলিয়া, ইরান, রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, পাকিস্তান, তুরস্ক, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনারদের সঙ্গে। শুধু তাই নয়, ২০১৮ সাল থেকে সক্রিয় রাজনীতির বাইরে থাকা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবন ফিরোজায় গিয়ে সাক্ষাৎ করেছেন Bangladesh এ নিযুক্ত British high commissioner Sarah Cook ও সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। এছাড়া দিল্লিতে নিযুক্ত অস্ট্রিয়ার Bangladesh এর অনাবাসিক রাষ্ট্রদূত ক্যাথারিন উইজার ঢাকায় এসে বিএনপির চেয়ারপারসনের অফিসে এসে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করে গেছেন। তবে সব ছাপিয়ে আলোচনা ছিল ২০১৮ সালের সংসদ নির্বাচনের পর নানা কারণে প্রকাশ্যে ভারত বিরোধী অবস্থানে থাকা বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে ভারতীয় হাই কমিশনারের সাক্ষাৎ। গত ২২ সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন প্রণয় ভার্মা, যা ছিল ২০১৪ সালের পর প্রথম কোনো ভারতীয় কূটনীতিকের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আসা। গুলশান কার্যালয়ের একটি সূত্র বলছেন, ২০১৪ এর পর থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ে কিংবা তার বাসভবনে ভারতীয় কোনো কূটনীতিকের পা পড়েনি। তবে বিএনপির দলীয় ইফতার ও চেয়ারপারসনের ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশ নেয় ভারতীয় দূত। বিএনপি নেতারা বলছেন, ২০১৪ সাল পর্যন্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিরোধী দলীয় নেতা ছিলেন। এর মধ্যে ২০১২ সালে তিনি ভারত সফরে যান। কিন্তু ২০১৩ সালে জামায়াতের হরতালের কারণে ঢাকায় সফররত তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে বৈঠকে অংশ নেননি খালেদা জিয়া, যার ফলে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। এর মধ্যে ২০১৮ সালের সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারতের সম্পর্ক উন্নয়নের নানা উদ্যোগ নেওয়া হলে তা আশানুরূপ ফলাফল আসেনি। ওই বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, ভারত Bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। বিশেষ করে এই পরিবর্তনের পর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। বিএনপির সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দৃঢ় করতে চায়। এই সম্পর্কের মধ্যে কি করে আরও সুস্থ ধারা, আরও পজিটিভিটি আনা যায়, সেটা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। বিএনপির সাংগঠনিক সম্পাদক ও দলের চেয়ারপারসনের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ বলেন, কূটনৈতিক অঙ্গনে বিএনপির গুরুত্ব সবসময় ছিল, কিন্তু বিগত বছরগুলোতে দেশে এমন একটা সরকার ক্ষমতায় ছিল যাদের কোনো পররাষ্ট্রনীতি ছিল না। তাদের কথা ছিল সবাই তাদের সঙ্গে যোগাযোগ করবে। তিনি বলেন, বিশ্বায়নের যুগে কোনো একটি দেশ শুধু একটি দলের সঙ্গে সম্পর্ক রাখে না, একটি দেশের সঙ্গে আরেকটি দেশের সম্পর্ক থাকে, যেখানে সব দল, মত, সুশীল সমাজ সবার সঙ্গে তারা যোগাযোগ রাখে এবং রাখবে, এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনা চেয়েছিলেন শুধু তাদের সঙ্গে যোগাযোগ রাখবে, যার কারণে যখন বিএনপির সঙ্গে কূটনীতিকদের মিটিং হতো তখনই তারা স্থানীয় মিশনগুলোতে লিখিত চিঠি পাঠাতো, তাদের বিভিন্ন ছবক দেয়া হতো, যা একটি গণতান্ত্রিক সরকার করতে পারে না। তখন তো অন্য দেশগুলোকে দোষ দেয়া যায় না, কারণ তাদের সরকারের সঙ্গে কাজ করতে হবে। তারা বিলিয়ন ট্রিলিয়ন ডলার Bangladesh এ বিনিয়োগ করে বসে আছে। শেখ হাসিনা মেগা প্রকল্পের নামে কি পরিমাণ দুর্নীতি করেছে তা কূটনৈতিকরা বস্তুত অনুধাবন করতে পারছে উল্লেখ করে শামা ওবায়েদ বলেন, সেই কারণে তারা বুঝতে পারছে যে এখানে ব্যবসা করতে হলে, Bangladesh এর উন্নয়নের অংশীদার হতে হলে বিএনপিকে বাদ দিয়ে সম্ভব না। কারণ বিএনপি যেখানে প্রধান অংশীদারদের একজন, সেটা কূটনৈতিকরা সবসময় অনুধাবন করেন, এখন হয়তো আরও বেশি করছেন। গত ৮ আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশের মসনদে বসে। এরই মধ্যে ইউনূস সরকার ৩ মাসের বেশি সময় পার করেছে। বর্তমান সরকার সংস্কারে বেশি গুরুত্ব দিচ্ছে, তবে ঠিক কবে নাগাদ নির্বাচন হবে সেটি এখনও স্পষ্ট নয়। আর বিএনপি শুরু থেকে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের জন্য চাপ দিয়ে আসছে। দলটি বলছে, দেশে এখন নির্বাচিত সরকার নেই, বিশেষ পরিস্থিতি বিবেচনায় অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায়। তবে এই সরকারকে নির্বাচনের মাধ্যমে দ্রুত জনগণের প্রতিনিধি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। নির্বাচনে জয়ী হয়ে বিএনপি ক্ষমতায় এলে দেশ পরিচালনায় দলটির নীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, বাণিজ্য নীতি কি হবে, এসব বিষয়গুলো জানতে চাচ্ছে কূটনৈতিকরা। বিশেষ করে বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, চায়না, জাপান, তাদের আগ্রহের জায়গা হচ্ছে ভবিষ্যতে বিএনপির রাজনীতি, বাণিজ্য নীতি কি হবে। তাছাড়া Bangladesh এর অর্থনীতি, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য সহ জনজীবনে যেসব ইস্যু আছে তা নিয়ে বিএনপির পদক্ষেপ কি হবে জানতে চাচ্ছে কূটনীতিকরা।
দলটির নেতারা বলছেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতি ছিল দেশ এবং জনগণের স্বার্থ রক্ষা করে সবার সঙ্গে বন্ধুত্ব, মুক্ত বাজার অর্থনীতি। বিএনপি ঘোষিত 31 দফার ভিত্তি হবে বিএনপির আগামী দিনের পররাষ্ট্রনীতি। পাবলিক এবং প্রাইভেট সেক্টর উভয় ক্ষেত্রে সব দেশকে বিনিয়োগে আগ্রহী করা হবে বিএনপির কাজ। বিএনপি চেয়ারপারসনের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ বলেন, আমাদের 31 দফায় হবে বিএনপির পররাষ্ট্রনীতি। ফলে প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে স্বচ্ছ ও জবাবদিহিমূলক করার মাধ্যমে আমাদের বিদেশে বন্ধুদের সঙ্গে আরও বেশি সম্পর্ক শক্তিশালী হবে। তখন তারা আরও বেশি বিনিয়োগ করতে উৎসাহী হবে। যেহেতু দেশে এখন অন্তর্বর্তী সরকার আছে, কূটনৈতিকরা জানতে চাচ্ছে তাদের পরিকল্পনা কি। বিএনপি এখন সবচেয়ে বড় দল যারা মাঠে আছে, তারা ক্ষমতায় এলে পররাষ্ট্রনীতি, বাণিজ্য নীতি কি হবে? বিএনপির আন্তর্জাতিক উইংয়ের নেতারা বলছেন, বিএনপিতে আগামীতে ক্ষমতায় এলে 9 দেশকে নিয়ে গঠিত দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা আবারও পুনরুজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হবে। সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়নের জোর দেওয়া হবে, যাতে নিজেদের মধ্যকার আন্তঃসংযোগকে কাজে লাগিয়ে বাণিজ্য সম্প্রসারণ করা যায়। শামা ওবায়েদ বলেন, সার্ক নিয়ে অনেক পলিসি হয়েছিল, কাগজে কলমে অনেক কিছু আছে, কিন্তু বস্তুত কিছু করে নাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে। ভারত, ভুটান, নেপাল, পাকিস্তান সঙ্গে বৈঠক হয়েছে। সামনে সার্কভুক্ত যেসব দেশ আছে তাদের সঙ্গেও হবে। সার্ককে আবারও পুনরুজ্জীবিত করার। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান বলেন, সার্ক গঠনকে কার্যকর করার বিএনপির যে সক্রিয় উদ্যোগ রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।